আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইনফিনিটি Azad Loft থেকে আজাদ বলছিলাম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের মাঝে একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আমি। আজকে শুধু হবে ice bar নিয়ে, ঠিক আছে? দেখেন, এগুলো সব হচ্ছে অরিজিনাল বোট ঠোঁটের ice bar দামাসিন, যাকে আমরা মাদ্রাজি বলি। ice bar হলেই হবে না, এটা বোট ঠোঁটের কাজলা গিয়ে হতে হবে, তখন হবে একটা মেন ice bar. দেখেন প্রত্যেকটা কবুতর রানিং ডিম বাচ্চা করা, চোখ দেখেন, ঠোঁট দেখেন, আমি দেখাই দিই, চোখ দেখেন, ঠোঁট দেখেন। এ একটা পেয়ার, এ একটা পেয়ার, এ একটা পেয়ার, এ একটা পেয়ার, দেখতে পাচ্ছেন? টোটালি 100-এ 100। ঠিক আছে, দেখতে পাচ্ছেন সবাই? কোনো ভাই বন্ধু আপু যদি নিতে চান, এগুলো সব ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, পার জোড়া পড়বে একদম 3200 টাকা করে। আর যদি কেউ একসাথে কেউ নিতে চান, পড়বে পার জোড়া পড়বে 3000 টাকা ফিক্সড। আর প্রত্যেকটা কবুতর অরিজিনাল বোট ঠোঁটের কাজলা গিয়ারের ভাই। আমি চোখটা দেখায় দিই, তাহলে বুঝতে পারবেন আপনারা। দেখেন, এটাকে বলে কাজলা গিয়ার, অরিজিনাল বোট ঠোঁটের। ice bar হলেই কিন্তু হয় না ভাই, এটার কিছু বৈশিষ্ট্য আছে। দেখেন চোখগুলো দেখতে পাচ্ছেন, আগুন চোখের হবে, আর হলো আপনার চোখগুলো হবে কাজলা গিয়ারের, আর ঠোঁটগুলো হবে অনেক ছোট। এটার মানে হবে এটা অরিজিনাল ice bar দামাসিন, যাকে বলে মাদ্রাসি। অনেক উড়ে কবুতরগুলো ভাই, ঠিক আছে? আমার লোকেশন হচ্ছে মিরপুর 13 নাম্বার সরকার বাড়ি। মোবাইল নাম্বার দেওয়া থাকবে 01819117732। আরেকটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যার নাম্বার হবে 01305608077। এই নাম্বারটায় imo/WHATSUP সব কিছু দেওয়া থাকবে ইনশাআল্লাহ। কোনো ভাই বন্ধু নিতে চাইলে অবশ্যই আমাকে নক করবেন। দেখেন ice bar যদি নিতে চান, কেউ যদি ice bar প্রেমিক থাকেন, please give me a call, ঠিক আছে? যারা অরিজিনাল ice bar খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা করা আমার, ঠিক আছে? অনলি ice bar নিয়ে আজকে, ঠিক আছে? ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। আরেকটা কথা হলো, কোনো ভাই বন্ধু যদি নিতে চান অবশ্যই আমার বাসায় লফটে এসে দেখে শুনে নেবেন, আরও খুশি হব আমি, ঠিক আছে? দেখেন অসাধারণ প্রত্যেকটা পেয়ার, খুব অসাধারণ অসাধারণ পেয়ার। দেখেন এখানে কিছু গ্রিন, এখানে বুদাপেস্ট আছে, 35 আছে, অনেক কবুতরই আছে আমার কাছে। এই বুদাপেস্ট, হোয়াইট বুদাপেস্ট দেখেন। এখানে আছে হলো আপনার বিউটি, সেরা বিউটি, 1-1.5 কেজি করে একটা ওজন, বাচ্চা সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। ice bar আছে বাচ্চা সহ, দেখতে পাচ্ছেন?
ডিমে আছে, এটা মিলি বার, মিলি ice bar আছে, ঠিক আছে। আর একটা ice bar দেখেন এখানে আবার বসে রয়েছে। আমার বাইরেও খামার আছে, আমার অনেক মাশাআল্লাহ দিলে অনেক বড় খামার। কারো যদি নর মাদি লাগে, এই যে মাদি আছে, এই যে মাদি আছে, কারো নর লাগলে নর নিতে পারেন, কারো মাদি লাগলে মাদি নিতে পারেন। এখানে ডেনিশ আছে, white Danish, black Danish, red Danish, নর আছে। এখানে এখানে নর মাদি আছে, ডানেরটা নর, বায়েরটা মাদি, দেখতে পাচ্ছেন? অনেক কিছু আছে, লার্ক আছে, তো চুইঠাল আছে, অরিজিনাল রেসার, যাকে বারলেস রেসার বলি ভাই, বেলজিয়াম ব্লাড লাইনের, ঠিক আছে। ফোন করেন ইনশাল্লাহ একটা ব্যবস্থা করে দেওয়া যাবে আপনাকে। দেখেন নর্মাদে যে যেটা লাগুক ভাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।